নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি এই যে জ্যান্ত জ্যান্ত লোটে মাছ, লোটে মাছের পকোড়া করব, যাকে নিহেরো মাছও বলে। এই বর্ষার দিনকে বৃষ্টি ভেজার দিনে এই লোটে মাছের পকোড়া খুব ভালো লাগবে। আমি আগে মাছটাকে কাটিং করে নেবো, ছোটো করে কেটে নেবো। ধুয়ে নিয়ে চলে এসেছি, ছোট্ট ছোটো পিস করে। মাছগুলো সব ছোটো ছোটো করে আমি পিস পিস করে কেটে নিয়েছি লোটে মাছগুলো। এবারে রসুন কুচি লাগবে, ধনিয়া পাতা লাগবে, আদা পেস্ট আর রসুন পেস্ট, এগুলো লাগবে। এবারে মশলার মধ্যেও আমি কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, মিট মশলা, হলুদ, ধনে, জিরে মরিচ, জায়ত্রী জয়ফল গুঁড়ো, গোলমরিচ পেস্ট আর একটুখানি এলাচ, এইটা হচ্ছে শুকনো লঙ্কা চিলি পেস্ট, আর এই নুন লাগবে। আর এগুলো সব একত্রিত আমি মাখিয়ে নেব। সর্ষের তেল আর ভিনিগার 1 চামচ মতন লাগবে, এই ভিনিগারটা মিশিয়ে দিলাম। এবার এগুলো একত্রিত মাখিয়ে 2 ঘন্টা রেস্টে রাখতে হবে। আমার মাখা কমপ্লিট হয়ে গেছে, আমি 2 ঘন্টার জন্য রেস্টে রাখবো, তারপরে পকোড়ার ব্যাটার তৈরি করে ফিরে আসছি। এই বন্ধুরা, 2 ঘন্টা হয়ে গেছে, আমার এই লোটে মাছগুলো ম্যারিনেট হয়ে গেছে। এবার আমার যেটা দেওয়ার প্রয়োজন, আমার ইয়ে দিতে হবে, কর্নফ্লাওয়ার, বেসন, চিনি, এগুলো একটু পরে দেব। আর এই গোবিন্দভোগের চাল মিক্সচারে পেস্ট করেছি, এই পরিমাণ মতন দিতে হবে। এবার এগুলো মিক্স করতে হবে আর ডিম দিতে হবে। এবার সব কিছু দেওয়া হয়ে গেছে, আমি একটা ডিম দিয়ে দেবো। এই লোটে মাছের পকোড়াতে ডিম দিলে অনেক ভালো লাগে, টেস্টিটা বেশি হয়। এবার একটু মশলাগুলো সব দিয়ে দেবো, কেন মাংস লোটে মাছের সঙ্গে ছিল কিন্তু কর্নফ্লাওয়ারের সঙ্গে ছিল না, আমি মশলাগুলো দিয়ে দেবো এক এক করে। এই আমার ম্যারিনেট মাখানো হয়ে গেছে, এবার আমি ভাজতে যাব। এই আমার ব্যাটার সব রেডি হয়ে গেছে মাছগুলো। এবারে আমার তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে পকোড়াগুলো ছেড়ে দেবো।
এই পকোড়াগুলো আমার হয়ে গেছে, আমি তুলে নেব। পুরো একদম আওয়াজ হচ্ছে, কেসমি হয়ে গেছে, মচমচে।